শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, মহাদেবের ভক্তদের কাছে অত্যন্ত আনন্দের। তো আজকের আকাশটা দেখো কতটা সুন্দর। তো আজকে আমি শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে পুজো দেবো এবং সাথে আমার ষোলো সোমবার ব্রতেরও আজকে তৃতীয় দিন, যেহেতু আমি ষোলো সোমবার ব্রত শ্রাবণ মাস থেকে শুরু করেছি। তো আমি স্নান করে নিয়ে শুদ্ধ বস্ত্রে বসে বাবার পুজো শুরু করার আগে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে থালায় ওং লিখছি, যেখানে বাবাকে বসিয়ে আমি অভিষেক করাবো। তো বাবার অভিষেক আমি এখন শুরু করছি। পঞ্চামৃত দিয়ে বাবাকে আমি অভিষেক করিয়ে নিচ্ছি। বাবার অভিষেক হয়ে গেছে। এবার আমি গঙ্গার জল দিয়ে বাবাকে আরেকবার স্নান করিয়ে নেব। স্নান করিয়ে নিয়েছি বাবাকে। বাবাকে স্নান করানোর পর আমি পুষ্প দিয়ে বাবাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তারপর আমি বাবাকে মিষ্টান্ন নিবেদন করলাম। সবশেষে আমি আরতি করে আমার সকালের পুজোটি সম্পূর্ণ করলাম। তো সকালে পুজোটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এখন আমার সন্ধ্যাকালীন আরতি এবং সন্ধ্যাকালীন পুজো। আমি যেহেতু তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আমি ষোলো সোমবার ব্রত করছি, তো ষোলো সোমবার ব্রতে দুবার পুজো করার নিয়ম থাকে। প্রথমে সকালে, আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির সময়। কিছু না পারলে অন্তত গঙ্গার জল দিয়ে স্নান করেই বাবাকে পুজো করার নিয়ম আছে। তো আমি গঙ্গার জল দিয়ে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। স্নান করে বাবাকে পৈতে এবং মালা পরিয়ে তারপর আমি বাবাকে মিষ্টান্ন নিবেদন করলাম। বাবার আরতি এখন শুরু করে আমি আমার ব্রত সম্পূর্ণ করছি। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। বাবা তুমি সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সকলকে সমস্ত বিপদ থেকে তুমি রক্ষা করো। হর হর মহাদেব। তো আজকের ভিডিওটা আমার এইটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে অবশ্যই
লাইক, কমেন্ট, শেয়ার করো।
হ্যাঁ, যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো।